আমরা এটা আপনি দেখেন, তফসিল ঘোষণা করার সাথে সাথে হাদির উপরে হামলা, তাও প্রকাশ্যে গুলি, সবার সামনে গুলি। যেখানে গুলি করছে আশেপাশে কিন্তু সেনাবাহিনী অবশ্যই গাড়ি ছিল, পুলিশের গাড়ি আশেপাশে অবশ্যই ছিল। আপনি একটা জিনিস খেয়াল করেন, ঢাকা আট আসনের মধ্যে সচিবালয় পড়ছে, তারপরে আপনার ওই স্বরাষ্ট্র উপদেষ্টা বাসভবন পড়ছে, তার অফিস সবকিছু চলছে। এই স্বরাষ্ট্র উপদেষ্টা ঢাকা আট আসন নিরাপত্তা দিতে পারেন একজন প্রার্থীর, সে সারা বাংলাদেশের কিভাবে নিরাপত্তা দিবে? এই ধরনের অপদার্থ স্বরাষ্ট্র উপদেষ্টার কোনো পদে থাকার যৌক্তিকতা নাই। আপনারা অনেকে বলেন হাদির উপর কি আক্রমণ করতে পারে, আর এটা একবারে সহজ, একবারে সহজ। পাঁচই আগস্টের আগে কারা এখানে আধিপত্য বিস্তার করতো, পাঁচই আগস্টের পরে কারা মেল কারখানা, বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড কারা দখল করছে, কোন চাঁদাবাজরা ওইখানে কারা চাঁদাবাজি করে, কারা সন্ত্রাসী করে, তারা হাদির উপর আক্রমণ চালাইছে। তারা একটা মেসেজ দিছে, ঢাকা আট আসন সন্ত্রাস চাঁদাবাজ আছে, ছিল, থাকবেই, এই বলে হাদির উপর আক্রমণ চালাইছে। আমি মনে করি হাদি যদি একবার এমপি হইতে পারে, আপনি কি মনে করেন ওই এলাকায় কোনো চাঁদাবাজ ঘরে ঘুমাইতে পারবো? ঘুমাইতে পারবো? সেই হাদির বাংলাদেশের রত্ন, বাংলাদেশের গর্ব, যাকে নিয়ে আমরা সারা বিশ্বে আমরা আমরা সারা বিশ্বে তাকে নিয়ে তুলে ধরতে পারবো। একজন জুলাই সম্মুখ সারির যোদ্ধা, তাকে প্রকাশ্য গুলি করা হয়েছে। এই স্বরাষ্ট্র উপদেষ্টা পদে থাকার কোনো যোগ্যতা নাই, কোনো যোগ্যতা নাই।
আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করছি। ওসমান হাদী একজন সৎ, যোগ্য, উদীয়মান ছাত্র নেতা ছিল।
হাদি ভাইয়ের কিছু হলে তখন দেখবেন কি করবো। হাদি ভাইয়ের কিছু হলে আমি একলা না, সারা বাংলাদেশের লোক রাস্তা নেমে যাইবো, নাইমা তারপর দেখেন কি হয়। এই এই এনজিও মার্কা সরকার,
হাদি ভাইয়ের কিছু হলে কারা হাদি ভাইয়ের কণ্ঠরোধ করতে চায় আমরা তাদের দেখতে চাই, তারপরে দেখা হবে কি করতে পারি আমরা। ওর মতো একজন বিপ্লবীর গায়ে গুলি মানে পুরো বাংলাদেশের উপর গুলি। এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে মানে খুব দ্রুত সময়ের মধ্যে এটা উদ্ঘাটন করতে হবে কারা হাদির উপরে গুলি চালাইছে। যেখানে একাধিকবার হাদির উপরে পানি মারা, ময়লা পানি মারা, হুমকি, থ্রেট, কত ধরনের কথা আসছে যে এই স্বরাষ্ট্র উপদেষ্টা কোনো ধরনের কর্ণপাত করে নাই। আজকে হাদির নিথর দেহ রিক্সা দিয়ে কিভাবে আসতেছে এটা আমরা সহ্য করতে পারছি না। আমরা যারা জুলাই বিপ্লবে অংশ নিয়েছি তাদের ভেতরটা খুব রক্তক্ষরণ হচ্ছে। আমরা কোনো চাঁদাবাজ, টেন্ডারবাজ সহ্য করতে পারি না। এটাই কি আমাদের অপরাধ? এটাই কি হাদির অপরাধ? আমরা চাই অতি দ্রুত সময়ের মধ্যে হাদিরকে যারা গুলি করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং সম্মুখে নিয়ে আসতে হবে, আমাদের সামনে দাঁড় করাতে হবে। আমরা দেখতে চাই কারা আমাদের কণ্ঠরোধ করতে চায়, আমরা দেখতে চাই কারা হাদিকে রোধ করতে চায়।
হাদি ভাই যদি হাদির কিছু হয় কারণে ছাড় দিব না বলে দিলাম। স্বরাষ্ট্র উপদেষ্টারে কুত্তার মতো ভিড়ামু সচিবালয় থেকে না ভাইয়া। যদি হাদির কিছু হয়, যদি হাদির কিছু হয় মনে রাখবেন।
হাদি ভাইয়ের কিছু হলে।